জয় গুরু, বন্দে পুরুষোত্তম। ঘর সেক্রেটারি বিশেষ বিজ্ঞপ্তি প্রদান করেছেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োচিত বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ঐকান্তিক ইচ্ছার কথা সমস্ত ভক্তদের অবগত করা হচ্ছে যে বর্তমানে দেওঘর শহর এবং পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকায় তীব্র জল সংকট দেখা দেওয়ার ফলে জনজীবনে এর মধ্যে তার প্রভাবজনিত কষ্ট দেখা দিয়েছে, যা বর্ষাকাল পর্যন্ত চলবে। তারই সাথে প্রতিনিয়ত চলছে হাজার হাজার বহিরাগত ভক্ত জনমণ্ডলীর নিত্য আগমন। ভূগর্ভস্থ জলস্তরই হল সমগ্র দেওঘর সৎসঙ্গ আশ্রমের জল সরবরাহের একমাত্র উৎস, যা ক্রমান্বয়ে নিম্নগামী হয়ে চলেছে। প্রবল জলকষ্ট এবং গ্রীষ্মের তীব্র দাবদাহের মধ্যে আগামী 19শে জুন সৎসঙ্গ দেওঘর অনুষ্ঠিতব্য শ্রী শ্রী আচার্যদেবের শুভ 57তম জন্মতিথি মহোৎসব এবং উদযাপন এবং জনসমাগম তার অভিপ্রেত নয়। তাই এই উৎসব উপলক্ষে কোনো জনসমাগম যাতে না করা হয় সেটাই তার একান্ত ইচ্ছা এবং নির্দেশ। সমস্ত কর্মী এবং ভক্ত সাধারণকে তার ইচ্ছা ও নির্দেশ মর্মে বিশেষভাবে জানানো হচ্ছে। এই উপলক্ষে কেউ যেন আশ্রমে আগমন না করে আশ্রমের অতিথিশালাগুলোতে অ্যাকোমোডেশনের ব্যবস্থা সেই সময় স্থগিত রাখা হবে। আরও সবিশেষ উল্লেখযোগ্য শ্রী শ্রী আচার্যদেব সকলকে অবগত করার নির্দেশ দিয়েছেন, তার জন্মতিথির সময় তিনি আশ্রমে অবস্থান করবেন না। এই ঘোষণার সময় থেকে সমগ্র গ্রীষ্মকালে ভক্ত সাধারণের আগমন নিয়ন্ত্রিত হওয়ায় শ্রী শ্রী আচার্যদেবের ইচ্ছা, কারণ অতিথিশালাগুলোতে জল সরবরাহ করা এখনই মুশকিল হয়ে পড়েছে। আচার্যদেবের ইচ্ছাক্রমে আরও জানানো হচ্ছে আগামী 27শে মে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পূর্ণ স্নান উৎসব এবং 7ই জুন শ্রী শ্রী আচার্যদেবের 57তম শুভ জন্মদিবসে আশ্রমে আগমন না করে স্থানীয়ভাবে সকলে উদযাপন করুন। শ্রী শ্রী আচার্যদেবের পূর্ণ জন্মতিথি লক্ষ লক্ষ মানুষের ভাবাবেগের বিষয়। জুনের পূর্ণ দিনে কর্মীগণ সমূহ সমস্ত ভক্ত নরনারীগণ দেওঘরে আসার পরিবর্তে সমগ্র দিবসব্যাপী ব্যক্তিগত বা সমষ্টিগত উদ্যোগে নিজেদের এলাকায় পরিব্যাপ্ত হয়ে সেবামুখর ইষ্ট যাজন ব্রতে উদযাপিত করার মাধ্যমে অগণিত নরনারীকে ইষ্টে যুক্ত করে তুলতে প্রয়াসী হন। কোনো রকম তথাকথিত অনুষ্ঠানাদির পরিবর্তে কর্মমুখর সমবেত কৃতিতপের মাধ্যমে সকলের বাঁচা বাড়ার সহায়ক হয়ে প্রতিটি অন্তরকে আলোড়িত করে তুলতে পারলে সেটাই হবে সেই শুভ দিনে প্রকৃত উৎসব উদযাপন। সেটাই হবে আমাদের প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের প্রতিভূ তথা অগণিত জনজীবনের ভাবাবেগের একমাত্র জীবন্ত কেন্দ্র। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যের পূর্ণ জন্মতিথিতে তার শ্রীচরণে বিশ্বব্যাপী সমস্ত সেবকের তরফে সমবেত সাধনা সিঞ্চিত সর্বশ্রেষ্ঠ উপহার।